নমস্কার বন্ধুরা, ঘোষ ফ্যামিলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। এর জন্য প্রথমে আমি কিছু বাটা মাছ নিয়ে নিয়েছি। এর ভেতরে দেব লবণ, হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমি কড়াই গরম করতে দিয়েছি, তাতে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এদিকে মশলার জন্য সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর একটু টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ফোড়নে দেবো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে পেস্ট করা মশলাটাকে এর ভিতরে দিয়ে দেব। এর ভিতরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দিয়ে দেবো কেটে রাখা বেগুন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখব সিদ্ধ হয়েছে কি না। কিছুটা সিদ্ধ হয়ে গেছে, তাই এর ভেতরে আমি ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেব।
আমার তরকারি কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। এভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।